বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান বিপুলের অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের আনায়া, বিপুল আনায়ার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। চারটা টোটাল কালার থাকবে, চারটা কালারই কিন্তু চমৎকার সুন্দর ভিউয়ার্স। এখন ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো, আর এটার প্রাইসও কিন্তু সুপার ডুপার Reasonable প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারটা, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে নেকে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার বডিতে হচ্ছে আপনার কাজ করে দেওয়া থাকবে হোয়াইট কালার এবং হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ফেব্রিক্সটা পেয়ে যাবেন হচ্ছে পিওর জর্জেটের মধ্যে, একদমই পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাজ পেয়ে যাবেন এটার মধ্যে হচ্ছে আপনার সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে একটা কাটওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার স্লিভসের কাপড়, স্লিভসের কাপড় একটু কাজ পেয়ে যাবেন। যারা কিনা একটু কমের মধ্যে হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন খুঁজতেছেন এই ড্রেসগুলো একদমই নিয়ে নেবেন। প্রাইস কিন্তু সুপার ডুপার Reasonable প্রাইসে দিয়ে দিব, আমরা ভিডিও শেষেই বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে আপনার একদমই গর্জিয়াস দোপাট্টা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা, খুবই আপনার লাক্সারিয়েবল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে ভিউয়ার্স। এখন হচ্ছে আরেকটা কালারে চলে যাব, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন গলায় কিন্তু হচ্ছে অনেক সুন্দরভাবে হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং অনেক শাইনিং করতেছে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, চমৎকার সুন্দর এই ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আপনার থ্রি কোয়ার্টার ফুলাতে হয়ে যাবে, ফ্রি সাইজ স্লিভসের কাপড় দিয়ে দিছি আমরা। আর এটা সালোয়ারও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনার সালোয়ার। আর এটা হচ্ছে নিচের যে প্যানেলটা আছে, নিচের প্যানেলটা, প্যানেলও কিন্তু খুব হেভিভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আর আপনার এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার নিচে এমব্রয়ডারি পেয়ে যাবেন, নিচে হচ্ছে আপনার একটু হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। টোটালি পুরো জামাটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে থাকবে, ঠিক আছে ভিউয়ার্স। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, একদমই সলিড কালারের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার সুন্দর ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা ভিউয়ার্স। এটার আরও দুইটা কালার হবে, একটা হচ্ছে ল্যাভেন্ডার আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার। টোটাল হচ্ছে চারটা কালার থাকবে। যদি আপনাদের এগুলোও ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদেরকে বললে আমরা ফুল পিকচার হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ইনবক্সকে জানাবেন ভিউয়ার্স। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Famous collection YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।